আসসালামু আলাইকুম। একটা কমন প্রশ্ন পাই, অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ম্যাডাম আমি বাচ্চা নষ্ট করার ওষুধ খেয়েছি, তো ওটা করার পরে দেখলাম যে বাচ্চা সুস্থ আছে, তো আমি এখন বাচ্চাটা রেখে দিতে চাই, সেই ক্ষেত্রে বাচ্চার কোনো অসুবিধা হবে কিনা। এই ক্ষেত্রে আমি দুইটা জিনিস বলি যে আগে আপনাকে বলতে হবে যে আপনি বাচ্চা নষ্ট করার ওষুধ বা অ্যাবর্টিফিকেন্ট ড্রাগ হিসাবে কোন ওষুধটা খেয়েছেন। কয়েক ধরনের ওষুধ এখানে পাওয়া যায়। কিছু ওষুধ আছে যেগুলো খুব বেশি ইফেক্ট ফেলে, হ্যাঁ, ওই ওষুধগুলো খেলে বাচ্চার ব্রেনে বা শারীরিক কোনো ত্রুটি হতে পারে, অ্যাবর্শন যদি নাও হয়, সে বাচ্চা যদি রেখেও দেন সেই ক্ষেত্রে বাচ্চার প্রতিবন্ধী হওয়ার চান্স থেকে যায়। তো এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই বাচ্চা কন্টিনিউ করা যাবে না, এটাকে অ্যাবর্শন করিয়েই ফেলতে হবে। আর আরেক ধরনের ওষুধ আছে যেটা খেলে বাচ্চার উপর এত বাজেভাবে ইম্প্যাক্ট পড়ে না, সেই ক্ষেত্রে বাচ্চা সুস্থ থাকে, কন্টিনিউ করা যাবে। এখন আপনি কোন ধরনের ওষুধ খেয়েছেন সেটা আপনার ডক্টরকে বলার পরে ডক্টর আপনাকে সিদ্ধান্ত দিবে আপনি কি করবেন।